লায়লা আক্তার ফারহাদের ধর্ষণ মামলায় টিকটকার আব্দুল্লাহ আল মামুন ওরফে প্রিন্স মামুনকে গ্রেফতার করেছে কুমিল্লার পুলিশ।
ক্যান্টনমেন্ট থানার একটি মামলা, এটি হলো ধর্ষণ মামলা। ধর্ষণ মামলার বাদী ছিল লায়লা ফরহাদ ওরফে Blue Fairy Laila নামে পরিচিত যে, ওই মামলাতে আমরা প্রিন্স মামুন বা আব্দুল্লাহ আল মামুন নামে যে টিকটকার বা সোশ্যাল মিডিয়ায় পরিচিত, তাকে আমরা অ্যারেস্ট করেছি গতকাল। আমরা সে কুমিল্লা থেকে ঢাকার পথে রওনা দেওয়ার পথে আমরা অ্যারেস্ট করি কুমিল্লা জেলা পুলিশের সহায়তায়, এবং সেই মামলায় আমরা আমরা তাকে অ্যারেস্ট করে আমাদের থানা হেফাজতে আছে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই কোর্টে তাকে প্রেরণ করব।
এর আগে যার তার নামে মামলা ছিল, আসলে আমরা জানি মারধরের মামলা, যে মা লায়লাকে মেরেছিল। আসলে আমরা জানি এই মামলায় তাকে আসলে গ্রেফতার করা হয়েছিল, কিন্তু সে জামিনে বের হয়েছে। কিন্তু আপনি যে মামলায় গ্রেফতার করেছেন আসলে সেটা কোন মামলা?
এই মামলাটি নয় তারিখে থানায় রুজু হয়েছে, ধর্ষণ মামলা, প্রলোভন দেখিয়ে ধর্ষণ ধর্ষণের একটি মামলা। সেই মামলায় আমরা পরবর্তীতে গ্রেপ্তার করেছি। আগের মামলার বিষয় এখানে নাই।
মামলাটি করেছিল কয় তারিখে?
নয় তারিখে রুজু হয়েছে থানাতে।
এবং এই মামলার মানে ফিডব্যাক আসলে কি হতে পারে? মানে গতবারও আমরা দেখেছি যে একটা মামলায় উনি জামিন পেয়েছিল, মানে এই মামলায় আসলে ফিডব্যাক কি?
আচ্ছা, ধন্যবাদ। মামলার বিষয় হলো আমাদের আইনগত প্রক্রিয়ার মাধ্যমে সঠিকভাবে আমরা তাকে অ্যারেস্ট করেছি, আদালতে তাকে সোপর্দ করব। আদালত এরপরে পরবর্তী সিদ্ধান্ত নেবে। আমরা তাকে জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডের প্রেয়ার দিব, পরবর্তী সিদ্ধান্ত আদালত আদালতে নিবে এবং আমরা তদন্তের মাধ্যমে আমরা আমাদের রিপোর্ট দিয়ে দিব তদন্তের পরে। ওজন্যই তো মামলাটা, সেজন্যই তো হয়েছে, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়নি, তারপরে তারা একসাথে বসবাস করেছে। এই ধরনের আমরা প্রাথমিকভাবে এই ধরনের তথ্য, হ্যাঁ, বিয়ের প্রলোভন ছিল,
বিয়ের প্রলোভন ছিল, তাদের বসবাসের ক্ষেত্রে বিয়ের প্রলোভন ছিল, বিয়ের প্রলোভনের দেখাইয়া আর কি ধর্ষণের বিষয়টা এখানে আসছে পরবর্তীতে, যার কারণে এটা নারী শিশু আইনের নয়ের এক ধারা এই মামলাটা রুজু হয়।
নয়ের এক ধারায় মামলা হয়েছে। হ্যাঁ,
আমরা যতটুকু জানি চারটি বছর তারা একসাথে ছিল, আসলে একটা বিয়ে ছাড়া কিন্তু ছিল। এটা কি একদিকে যাবে মামলাটি? যেহেতু আহ সেও ছিল, দুজনই একসাথেই ছিল, হুট করে মামুন চলে গেল।
না ভাই, আপনার কোশ্চেনটা আমি বুঝতে পেরেছি। আমরা এই জন্যই তো তদন্ত করব, তদন্ত করে পরে আমরা পুরো ঘটনা বুঝতে পারবো, যেভাবে আসবে ওইভাবেই আমরা রিপোর্ট প্রদান করব, সমস্যা নাই। যদি মামুন নির্দোষ হয়, মামুন ছাড়া পাবে আদালতের মাধ্যমে, কোনো সমস্যা নাই। আর যে দোষী হবে তার বিরুদ্ধেই আমরা রিপোর্ট দিব।
গ্রেফতার কোথা থেকে করেছেন এবং কতদিনের রিমান্ড চেয়েছেন, এটা একটু আরেকবার বলেন।
আমরা গ্রেপ্তার তাকে গত রাতেই গ্রেপ্তার করেছি দাউদকান্দি থেকে, কুমিল্লা জেলা পুলিশের সহায়তায়। আর আমরা সাত দিনের রিমান্ডের প্রেয়ার দিচ্ছি, দেখা যাক আদালত কতদিন বিবেচনা করে।
মামলার পর সে কি পলাতক অবস্থায় ছিল কুমিল্লাতে, এরকম কিছু?
আমরা আসলে সে চট্টগ্রাম থেকে ঢাকা ফেরার পথে আমরা তাকে অ্যারেস্ট করেছি। পলাতক বা এই ধরনের আমরা কোনো কিছু পাই নাই, সে ঢাকাতে ব্যাক করতেছিল, এরকম অবস্থায় আমরা তাকে অ্যারেস্ট করেছি। না, জানার বিষয়টা তো আমাদের তদন্ত সংশ্লিষ্ট বেশ কিছু বিষয় আমরা তাকে জিজ্ঞাসাবাদ করব, বিশেষ করে কখন থেকে কিভাবে তার সাথে রিলেশন বা কি সে প্রলোভন আসলে দেখিয়েছে কিনা বা তাদের নিজেদের সম্মতিতেই একসাথে ছিল কিনা, এইসব বিষয়গুলো আমরা জাস্টিফাই করব, জাস্টিফাই করে আমরা রিপোর্ট প্রদান করব। অবশ্যই জানতে চাবো, মামলাটা তো ওটা নিয়েই যে কমিটমেন্ট দিয়ে সে কমিটমেন্ট ব্রেক করেছে কিনা, তাদের বিয়ের ইয়ে ছিল, তার কমিটমেন্ট ছিল কিনা, সেই প্রলোভনের মাধ্যমে তাদের মধ্যে সম্পর্ক হয়েছে কিনা, এটাই তো আমরা যাচাই করে দেখব তদন্তের মাধ্যমে।
সোমবার দশই জুন রাজধানীর ক্যান্টনমেন্ট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহিনুর রহমান বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, সোমবার রাত সাড়ে নয়টার দিকে কুমিল্লার পুলিশ তাকে গ্রেফতার করে। অভিযোগে লায়লা উল্লেখ করেন, মামলার বিবাদী আবদুল্লাহ আল মামুন ওরফে প্রিন্স মামুনের সঙ্গে আমার গত তিন বছর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মাধ্যমে পরিচয় হয়। পরিচয়ের এক পর্যায়ে মামুন আমাকে বিয়ে করবে মর্মে প্রলোভন দেখিয়ে আমার সঙ্গে প্রেমের সম্পর্ক স্থাপন করে। সে আমাকে জানায় তার ঢাকায় থাকার মতো নিজস্ব কোনো বাসা নেই। যেহেতু প্রেমের সম্পর্ক সৃষ্টি হয় এবং মামুন আমাকে বিয়ে করবে বলে জানায়, তাই তার কথা সরল মনে বিশ্বাস করে তাকে আমার বাসায় থাকার অনুমতি দিই। দুই হাজার বাইশ সালের সাতই জানুয়ারি মামুন তার মাকে সঙ্গে নিয়ে আমার বাসায় এসে বসবাস করতে থাকে। ওই দিন থেকে সে আমার বাসায় আমার সঙ্গে একই রুমে থাকতে শুরু করে। বিয়ের প্রলোভন দেখিয়ে একাধিকবার শারীরিক সম্পর্ক করে। মামুন আমার বাসায় থাকাকালে তার বাবা মা মাঝে মধ্যেই সেখানে এসে অবস্থান করত। আমি মামুনকে একাধিকবার বিয়ের বিষয়ে বললে সে বিভিন্ন অজুহাতে সময়ক্ষেপণ করতে থাকে।